হ্যালো হ্যালো হ্যালো, দেখো তো লাইভ হয়েছে কিনা একটু বলবে, সাউন্ড কি পৌঁছাচ্ছে কিনা বলবে, লাইভ হয়েছে কিনা একটু বলবে, জানাবে। হ্যালো হ্যালো হ্যালো, দেখো তো লাইভ হয়েছে কিনা একটু বলবে, সাউন্ড কি পৌঁছাচ্ছে কিনা বলবে, লাইভ হয়েছে কিনা একটু বলবে, জানাবে। আচ্ছা, আমার এখান থেকে উল্টো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো। Good evening good evening good evening good evening to all. কারা কারা লাইভ ক্লাসে আছো সকলে একটু প্রেজেন্ট জানিয়ে নিও। আজকে তোমাদের জন্য নতুন অ্যানাউন্সমেন্ট রয়েছে, ক্লাসের পাশাপাশি তোমাদের জন্য যেন তোমাদের পুরোপুরি প্রিপারেশন দেওয়া যায় তার জন্য রেগুলার বেসিসে যেমন প্র্যাকটিস ব্যাচের প্রয়োজন রয়েছে, তেমন কিন্তু ফাউন্ডেশন ব্যাচেরও প্রয়োজন রয়েছে। তো একটা ফাউন্ডেশন ব্যাচ তো আগে তোমরা ক্লাস করেছো, তার রিভিউ এবং তার কেমন ক্লাস হয়েছে তোমরা নিজেরাও বলেছো আমাকে বা জানো তোমরা। হ্যাঁ, অ্যাপে তার তার তো অ্যাপে রিভিউ রয়েছে। তোমরা বেসিক্যালি একটু লিঙ্কটা শেয়ার করে দাও ছেলে মেয়েদের মধ্যে, তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে, যারা নতুন কোনো ফাউন্ডেশন ব্যাচে অ্যাড হতে চাইছে বা যারা একটা সময় এরকম কমেন্ট হয়তো তোমাদেরকেও করেছিল যে বিভিন্ন ফিডব্যাক আমরা পেয়েছিলাম যে স্যার একটা ফাউন্ডেশন ব্যাচ ধরো কোনো ব্যাচ তিন মাস ধরে চলে, কোনো ব্যাচ চার মাস ধরে চলে, স্যার এই ব্যাচটা আমাদের স্টার্ট হয়ে গেছে দু মাস আড়াই মাস হয়ে গেছে, নতুন করে ফাউন্ডেশন ব্যাচ যদি আসে তাহলে আমি এখানে ভর্তি হব, এমন অনেক ফিডব্যাক পেয়েছিলাম। যে একটু ছেলে মেয়েদের মধ্যে সেটা একটু শেয়ার করে দাও এই লিঙ্কটাকে। যারা যারা আছো তাদের সকলকে আরও একবার welcome এই ক্লাসে। প্রথমত খুব বড় ক্লাস করব না, খুব বড় সেশন নয় এটা, চেষ্টা করব আধ ঘন্টা কুড়ি মিনিট আধ ঘন্টার মধ্যে শেষ করে দেওয়া, জাস্ট ইনফরমেশনটা প্রপার তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো তোমরা এই যে থাম্বনেল দেখতে পাচ্ছ, ধীরে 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 না ধীরে ধীরে সব কিছু হয়। তোমরা যেমন প্রিপারেশন নেওয়া শুরু করো, একটু একটু করে যেন ওপরে উঠতে থাকো, প্রিপারেশন স্ট্রং হয়, তেমন আমাদেরও কিন্তু একটা সুন্দর করে বিল্ড আপ করার চেষ্টা করছি। একটা একটা সুন্দর মানে টিচারের একটা কোয়ালিটি আছে, এমন টিচারদের নিয়ে সুন্দর একটা বিল্ড আপ চেষ্টা করছি এবং সেখানে আমরা হয়তো এগিয়ে এসেছি। তোমরা রিসেন্ট বোধহয় সম্ভবত ক্লাস করেছো, রিসেন্ট ক্লাস করছো, যারা প্র্যাকটিস ব্যাচে আছো, অমিত স্যারের ক্লাস তোমরা করছো, তো অমিত স্যারের ক্লাস কেমন লাগে তার ফিডব্যাক তো তোমরা দিয়েছো, পেয়েছি। পাশাপাশি আমি রয়েছি, পাশাপাশি গৌরব স্যার আছেন, তো আমি ডেকে নেবো গৌরব স্যারকে। আজকে চেষ্টা আমরা চেষ্টা করেছিলাম এই
হ্যালো বাচ্চারা,
<laughs> স্যারের একটা কমন ডাক আছে নাকি?
বাচ্চারা কেমন আছো? সবাই ভালো? তো বাচ্চারা, যেটা আমরা বলছিলাম যে আমাদের Abhishek Sir যেটা বলছিলেন যে বেসিক্যালি আমরা আমাদের চাহিদা থাকে যেটা, সেটা হচ্ছে একটা ভালো টিম তৈরি করা আর তোমাদের কথা শুনে সেই মতো করে সাজানো। তোমাদের কিছু দাবি ছিল, Abhishek Sir পরে তোমাদেরকে সেগুলোকে ওয়ান বাই ওয়ান বলবে যে স্যার এগুলো হলে ভালো হয়, সেগুলো আমরা মাথায় রেখেছি। স্যার যখন বলবেন ডেসক্রিপশনে তখন সেগুলো তোমরা বুঝতে পারবে যে কী বিষয়গুলো আমি বলতে চাইছি। তার আগে আমি সবার প্রথমে অল্প সময় বলতে চাই, আবার একটা ফাটাফাটি ব্যাচ শুরু হতে চলেছে। শুধু ফাটাফাটি বলবো না, একটা ধামাকাদার ব্যাচ শুরু হতে চলেছে। মানে আমি বলতে চাইছি কয়েক অংশে হয়তো ফাউন্ডেশন ওয়ান তো দারুণ ছিল, এবারও হয়তো ফাউন্ডেশন ওয়ানকে একটু হলেও বাইপাস করে কিন্তু টু এগিয়ে যাবে। তার কারণগুলো তোমরা এক্ষুনি শুনতে শুরু করবে, তার কারণ। এবং এবং
একদম এই ব্যাচ যে এগোনো হচ্ছে না, একদম তোমাদের ফিডব্যাকের উপর দাঁড়িয়ে। আজকে তোমাদের প্রথম ফাউন্ডেশন ব্যাচে তোমরা জিকে ক্লাস করেছিলে, তোমরা সেখানে সায়েন্সের জন্য আলাদা করে ক্লাস করানো হয়েছিল, তোমাদের ইংলিশ ক্লাস দেওয়া হয়েছিল, ম্যাথস যেহেতু আছে, তো সেখানে কমেন্ট কিছু পাওয়া গেছিলো। আমি বলবো না সমস্ত টিচারই ভালো, কিছু সময় কী হয় না আমাদের সঙ্গে না আমাদের আমাদের সঙ্গে কি বলে ম্যাচ করে না, মানে ধরো টিচার খুব ভালো বাট আমাদের সঙ্গে ম্যাচ করছে না, এমন সমস্যার মধ্যে হয়তো হয়েছিল। তার জন্য কিন্তু আমাদের এখানে টিচার কিন্তু আমরা তোমাদের নতুন করে চেঞ্জ করা হয়েছে, যে এই সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো আমি।
এবং ওরা বিষয়ভিত্তিক ব্যাপারটা চেয়েছিল। তোমরা চেয়েছিলে যে বিষয়ভিত্তিক টিচাররাই, মানে একজন টিচারই সব পড়িয়ে দেবে এরকম নয়, বিষয়ভিত্তিকভাবে টিচার পড়াক, আলাদা আলাদা সাবজেক্ট আলাদা আলাদা টিচার পড়াক, সেটাকেও আমরা কিন্তু এই ফাউন্ডেশন ব্যাচে গুরুত্ব দিয়েছি।
এবং তোমরা এই যে থাম্বনেল, একদম স্যার যদি সরে যান একটু, থাম্বনেল তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ যে আমরা চেষ্টা করেছি প্রত্যেকের ছবি নিয়ে আসার জন্য। এনারা সবাই হয়তো আজকে প্রেজেন্ট হতো, কিন্তু এটা খুব হঠাৎ করে কালকে রাত্রে ডিসাইড করে মানে ডিসিশন নিয়েছি আমি এবং গৌরব স্যার মিলে যে আমরা আজকেই অ্যানাউন্স করে দেবো, কারণ বিভিন্ন জায়গা থেকে অনেক ফোন আসছে এবং রেগুলার বেসিসে মেসেজ আসছে নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য। এই সবাইকে আমরা তাই জন্য প্রেজেন্ট করতে পারিনি। আমরা ডেকে নেবো তোমাদের সামনে আমাদের অমিত স্যারকে। জিকেসি এর জন্য যারা প্র্যাকটিস ক্লাস করছো তারা একবার ফিডব্যাক দিও স্যার কেমন তোমাদের প্র্যাকটিসে ক্লাস করাচ্ছে।
হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই বলো? একদম বলো কেমন ক্লাস লাগছে অমিত স্যারের? একদম তোমরা নিশ্চয়ই প্রত্যেকে ক্লাস করছো এবং আমি জানি এবং আশা করি তোমাদের ক্লাস ভালো লেগেছে এবং সেই জায়গায় আমি তোমাদের পৌঁছতে পেরেছি। আর এটুকু জানো, যদি ক্লাস যদি তোমরা প্রত্যেকেই এভরিডে না করো তাহলে জায়গাটা কিন্তু তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে না। আমি চাইবো তোমরা প্রত্যেকেই নতুন ব্যাচে সবাই রেগুলার বেসিসে ক্লাস করো। শুধুমাত্র আমি এটা দেখেছি অনেকেই যখন করে রেকর্ডেড ক্লাস পরে দেখে নেওয়া, এটা কিন্তু আমি একদম পছন্দ করি না। আমি চাই সবাই ক্লাসে প্রেজেন্ট থাকুক, কারণ প্রেজেন্ট ক্লাসে থাকার গুরুত্ব কিন্তু আলাদা একটা মজাই রয়েছে। হ্যাঁ, কোনো ইস্যু হলো আমরা পরে দেখলাম সেটা আলাদা ইস্যু, বাট চাইবো সেটা আমরা প্রত্যেকেই ক্লাসে উপস্থিত থাকা এবং কেমন ক্লাস লাগছে অবশ্যই জানাও। আর তোমরা জানোই যদি অমিত স্যারের ক্লাস না করো, অমিত স্যার তাহলে গুলি করে দেবে পুরো একদম। হ্যাঁ চলো নাও একদম।
ভয়ঙ্কর ভয়ঙ্কর। দেখো একটা জিনিস এখানে বোঝার আছে, স্যার যেটা বললো একটা খুব সুন্দর জিনিস বোঝার আছে। স্যার এখানে আমাদের বলাতে স্যার এসে ক্লাস করে, কি এসে যায়, রেকর্ড ক্লাস করলে, লাইভ ক্লাস করলে কি এসে যায়? স্যারের আন্তরিকতা আন্তরিকতা দেখো, স্যার চাইছে তোমাদেরকে বেস্টটা সামনে থেকে দেওয়ার জন্য, তাই জন্য স্যার বলছেন তোমরা লাইভে আসো। লাইভে আসলে ওনাকে আলাদা কোনো লাভ আছে? লাভটা তোমার আছে, স্যারের সেই অনুভূতিটা আছে। এইটাই আমরা আরও অন্য টিচারের কাছে দেখেছি, সেইটাই আমরা আবার পৌঁছে দিচ্ছি, স্যার তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছে।
চলো আমরা এই কথা না বাড়ি, আমরা আজকে ঠিকই করে নিয়েছিলাম, তোমাদের জাস্ট আজকে ইনফরমেশনগুলো আমরা দেবো। তোমরা দেখবে কোন টিচার কোন সাবজেক্ট নেয়। আগে শুরু করে দিই, তার আগে ব্যাচের একটা নাম রেখেছি আমরা, যেটা হচ্ছে সংকল্প। সংকল্প আজকে আমরা নেব যে আমরা সেই লক্ষ্যে পৌঁছানোর। আমরা পরপর স্লাইডে এগোই। স্যার স্যার তোমাদের নাম পরপর বলছে, আমি স্লাইডটা পাল্টাচ্ছি,
আচ্ছা, তো প্রথমে তো আমি অভিষেক স্যারকে তোমরা দেখতেই পাচ্ছ, স্যার আর আমি জিআই ম্যাথ যেমন নিই তেমন নিতে থাকবো এবং পুরোপুরি তোমাদের যে সিলেবাস ডিটেলসে আমরা যে যেমন করি তেমন করবো। তোমাদের তো আমাদের ওই চেনা ব্রাহ্মণের কি যেন পইতে লাগে না, তো আমাদের দুজনের কোনো কারুর পইতে লাগবে না, আশা করি তোমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে।
বলতে লাগে না। মানে বেসিক্যালি তোমাদের এই ব্যাচের ম্যাথসের পার্টটা,
সবাই সবাই একটা করে লাভ সাইন দিয়ে দিও, তাহলে বিশ্বাসটা ফিরে আসবে।
হ্যাঁ একটা লাভ সাইন দাও, এটা কি কিসের সাইন দিচ্ছে? এটা বোমার বোমার সাইন দিচ্ছে নাকি?
সবাই কেউ বই দিও না, সবাই একটা করে লাভ সাইন দিয়ে দিও, বিশ্বাসটা তাহলে ফিরে আসবে।
তো একদম ফার্স্ট এডুকেটর হিসেবে তুমি দেখতে পাচ্ছ আমার নাম, তোমাকে আমার সম্বন্ধে আর বলার দরকার নেই। আমি ম্যাথস করাবো আমাদের এইখানে এই ব্যাচটায়। দু নম্বর যেটা তোমাদের সামনে অর্ণব ভট্টাচার্য, ইনি তোমাদেরকে ইংলিশ নেবেন একদম তোমাদের মতো করে, তোমাদের মতো করে স্যার কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। আগের ব্যাচে যেরকম ফিডব্যাক ছিল সেই জায়গার উপর দাঁড়িয়ে সেইভাবেই এনাকে নিয়ে আসা হয়েছে। তোমরা ক্লাস করো, আশা করছি ইনি তোমাদের ভালো ক্লাস করাবে এবং ইনি তোমাদেরকে কি বলতে চায় একটু শুনে নাও। একটু দাঁড়াও, হ্যাঁ এক মিনিট।
আমি অর্ণব ভট্টাচার্য, আমি আছি তোমাদের সঙ্গে এজি এডুকেশনের তরফ থেকে। আমরা নিয়ে আসতে চলেছি একটা Foundation Batch গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশনের প্রার্থীদের জন্য, যারা প্রতিনিয়ত গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন ক্র্যাক করার জন্য হার্ড লেবার দিচ্ছে, প্রচন্ড পরিশ্রম করে যাচ্ছে। তাদের সঙ্গে ইংলিশের বিষয়টা একটু হালকাভাবে আলোচনা করার জন্য আমাদের এই ফাউন্ডেশন কোর্স। হালকাভাবে কেন বললাম এত বড় একটা সিরিয়াস এক্সামিনেশনে? তার কারণ হচ্ছে আমরা যদি একটু দেখে নিই যে গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশনে যে ইংলিশ আসে আর তার সাথে একাডেমিকে যে ইংলিশ আসতো তার তফাৎটা কি, তাহলে বুঝতে পারবো আমাদের প্রিপারেশনের মোডটা অ্যাকচুয়ালি কেমন হবে।
অর্থাৎ আমাদের মূল লক্ষ্য থাকবে শুধুমাত্র বেসিক সাবজেক্ট প্রিপারেশন তা নয়, তার সাথে গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশনের কেন্দ্রীয় এবং রাজ্য স্তরে যা যা পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলোর প্রশ্নপত্রের সঙ্গে আমাদের প্রিপারেশনের আদৌ মিল আছে কিনা সেটা দেখে নেওয়া। অর্থাৎ বেসিক স্টাডির পর আমাদের মূল লক্ষ্য হবে আমাদের পড়াশোনাটাকে পরীক্ষার মাধ্যমে যাচাই করে নেওয়া। এবং পরীক্ষার মাধ্যমে কেমনভাবে যাচাই করে নেওয়া? রেগুলার বেসিসে। যে মুহূর্তে একটা চ্যাপ্টার ডিসকাশন শেষ হচ্ছে সে মুহূর্তে যে প্রশ্নপত্রগুলো তোমাদের সঙ্গে থাকবে সেখানে আমরা দেখে নেব model answer, model question paper যেমন থাকবে তেমনই বিগত বছরের C G L, C H S L, multitasking, C P O, C D O, মানে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সামিনেশন এবং একই সঙ্গে ডাব্লিউবিসিএস এবং এই জাতীয় এক্সামিনেশনের যে বিষয়গুলো আছে ক্লার্কশিপ, সেগুলো আমরা একসাথে রাখবো, যাতে করে একজন প্রার্থী বুঝতে পারে যে একটা জায়গা থেকে প্রিপারেশন নেওয়ার পর তার গ্রাফটা বাড়লো নাকি স্ট্যাটিক একই জায়গায় আছে নাকি আরো নেমে গেল। ফলত কি হবে, একজন ক্যান্ডিডেট সে সঠিকভাবে নিজেকে মূল্যায়ন করার সুযোগটা পাবে। এই হচ্ছে আমাদের মূল বিষয়। তোমাদের সাথে নতুন ক্লাসে দেখা হচ্ছে। নমস্কার, আমি অর্ণব ভট্টাচার্য। আমি আমি অর্ণব ভট্টাচার্য।
চলো তোমরা স্যারের মুখ থেকে শুনতে পেলে যে স্যার তোমাদের ক্লাস করাবে এবং তোমাদের কাছে সাউন্ড হয়তো পরিষ্কার পৌঁছে গেছে। তো আমাদের তোমাদের লেস্ট ইন্ট্রোডিউস আমাদের হিস্ট্রি এবং পলিটি, তোমরা হয়তো অনেকেই চিনে থাকবে, ইনি কিন্তু বিভিন্ন ইনস্টিটিউটে পড়িয়েছেন এবং অনলাইন ইনস্টিটিউটে পড়িয়েছেন। এর আগে আমরা যেখানে ছিলাম ইনিও সেখানে ছিলেন। ঈশিতা সরকার, যিনি আমাদের এইখানে তোমাদের জন্য হিস্ট্রি এবং পলিটি এই দুটো সাবজেক্ট কিন্তু ইনি দেখবেন। তোমাদের যে জায়গাটা লক্ষ্য ছিল স্যার জিকে বলতে, এমন মেসেজ প্রচুর আমরা পেয়েছি যে স্যার জিকে বলতে থরলি জিকে পড়ানো হচ্ছে, এটা ঠিক আমাদের সেই জায়গাটা কভার করছে না। ফাউন্ডেশন ব্যাচ যেমন হওয়া উচিত যে এক একটা সাবজেক্ট থাকবে, তার আন্ডারে গিয়ে পড়বো এবং সেখানে কীরকম অবজেক্টিভ কোয়েশ্চেন আসতে পারে, এই সমস্ত জায়গাটা এই হিস্ট্রি এবং পলিটি দেখবে ঈশিতা ম্যাম। এবং তোমাদের জন্য ঈশিতা ম্যাম কি বলছে একটু আমরা দেখে নিই, চলো শুনে নাও।
হ্যালো এভরিওয়ান, আমি Ishita. Very good evening to all of you. তোমাদের প্রত্যেকের সাথে খুব শিগগিরই দেখা হতে চলেছে এজি এডুকেশনের তরফ থেকে আসা আপকামিং ফাউন্ডেশন ব্যাচে। সেখানে জিকের দুটো সব থেকে গুরুত্বপূর্ণ পিলার হিস্ট্রি এবং পলিটি নিয়ে আমরা কিন্তু আলোচনা করব এবং এই দুটো সাবজেক্টকে কিভাবে বাজিমাত করতে হয় সেই বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। দুটো সাবজেক্টই ভীষণ মুখস্থ করার মতো সাবজেক্ট। ইতিহাসে কে কবে রাজা হয়েছিল, কে কবে হচ্ছে সিংহাসনে বসেছে, কে কাকে মেরে ফেলেছিল, কবে কি যুদ্ধ হয়েছে, মনে রাখা ভীষণ কষ্টের, খুব প্যাথেটিক। তো সেই ব্যথার জায়গাটাতেই কিন্তু যাতে ব্যথা না হয়, সেই জায়গাটা কিভাবে ট্রিক দিয়ে কিভাবে খুব সহজভাবে মনে রাখতে পারবো সেই বিষয়গুলো কিন্তু আমরা এই ব্যাচে আলোচনা করব।
পলিটির ক্ষেত্র কিভাবে আমাদের কারেন্ট সিচুয়েশনে যা যা ঘটছে এবং আমাদের ইতিহাসে যা যা হয়েছে সেই সমস্ত কিছুকে রিলেট করে কোন কোন আর্টিকেল আমাদের কোথায় হেল্প করছে সেই সমস্ত কিছু কিন্তু গল্পের মতো করে আমরা মনে রাখবো। তো পলিটি আর ইতিহাসকে আরো সহজ করে তুলবো কিন্তু আমরা এই ফাউন্ডেশন ব্যাচে। সবার সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো। Thank you so much.
তো তোমরা শুনতে পেলে যে তোমাদের, ওয়েট করো, তোমাদের ঈশিতা ম্যাম তোমাদের কি বললেন তুমি তোমরা শুনতে পেলে।
Hello.
তো তোমাদেরকে এই দুটো সাবজেক্ট গাইড করছে ঈশিতা ম্যাম, এবং পরবর্তী টিচার সম্বন্ধে তোমাদের গৌরব স্যারকে আমি বলবো, স্যার বলবেন।
আচ্ছা স্যার স্লাইডটা একটু দেবেন, বড় স্লাইডটা। আচ্ছা, এরপরে তোমরা দেখতে পাচ্ছ জিওগ্রাফি সাবজেক্টের জন্য আমরা একজন বিশাল এক্সপিরিয়েন্স টিচারকে কিন্তু আনতে পেরেছি, ঠিক আছে? আমরা হায়ার করেছি এসব বলবো না, কারণ আমরা মানে বলছি পনেরো বছরের বেশি এক্সপিরিয়েন্স আছে মৌমিতা ম্যাডামের। তো ম্যাডামকে আমরা এখানে পেয়ে খুব লাকি। তো ম্যাডাম কি বলছেন সেটা আমরা একটু শুনে নেব।
হ্যালো এভরিবডি, আমি মৌমিতা চক্রবর্তী বলছি। এজি এডুকেশনের যে ফাউন্ডেশন ব্যাচ সামনে লঞ্চ হচ্ছে, সেখানে আমি থাকছি তোমাদের সাথে। জিওগ্রাফির বিভিন্ন টপিক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে, যেমন ধরো এনটিপিসি রয়েছে আমাদের সামনে, ক্লার্কশিপ রয়েছে, এই সমস্ত স্টেটের পরীক্ষা বা সেন্ট্রালের সমস্ত পরীক্ষাতে জিওগ্রাফির যে সমস্ত টপিক থেকে প্রশ্ন আসে, কোন কোন টপিকগুলো আমরা হাইলাইট করে পড়বো, কোনগুলো খুব শর্ট প্রসেসে মনে রাখবো, কীরকমভাবে পড়লে আমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কমন পাওয়া যাবে, সেই সমস্ত স্ট্র্যাটেজি নিয়ে আমি তোমাদের সাথে ক্লাসে আলোচনা করব। এবং সবথেকে বড় কথা হচ্ছে মুখস্থ না করে কীভাবে ছোট্ট ছোট্ট ট্রিক্স মনে রেখে আমরা টপিকগুলোকে মনে রাখবো, সেই ট্রিক্সগুলো আমি তোমাদের সাথে ক্লাসে শেয়ার করবো। ওকে, তো আশা করি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে প্রত্যেকের সাথে আমার দেখা হবে। ওকে, অনেক ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবে।
Thank you Moumita ম্যামকে। তো তোমরা বুঝতেই পারছো ম্যাডাম আমাদের যে এরকমভাবে জিওগ্রাফিটা তোমাদেরকে প্রেজেন্ট করলে ভালো হবে, সেই সমস্ত কিন্তু ম্যাডামের একটা অভ্যেসের মধ্যে আছে, তাই জন্য ম্যাম কিন্তু সেটা রেগুলারই করে থাকেন, আর তাই সেটাই তোমাদের কাছে পৌঁছে দেবেন। আচ্ছা, এবার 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 আমি সায়েন্স, আচ্ছা
সায়েন্স তো তোমাদের বলো সায়েন্স।
ওকে, এবার এবার এক মিনিট স্লাইডটা আসুক। ওকে, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সায়েন্স নেবেন, অলরেডি স্যার আমাদের প্র্যাকটিস ব্যাচে ক্লাস নেওয়া শুরু করেছেন। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি, বিশেষ করে আমি এবং Abhishek Sir জিজ্ঞাসা করেছি, দারুণ ফিডব্যাক পেয়েছি। এবং সব মানে স্যার একটা একটা ফাউন্ডেশন ব্যাচে তোমরা কি এক্সপেক্ট করবে যে স্যার ডিটেলসে পড়াবেন, প্র্যাকটিস ব্যাচেই এত সুন্দর করে স্যার ডিটেলসে পড়াচ্ছেন যে আমরা সত্যিই মুগ্ধ। স্যারকে আবার ফাউন্ডেশন ব্যাচেও আমরা ইন্ট্রোডিউস করতে পেরেছি। তো ফাউন্ডেশন ব্যাচে কিন্তু স্যার তোমাদেরকে বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সটা পড়াবেন। তো একটু দেখে নাও যে স্যার কি বলছেন তোমাদের জন্য।
বেসিক্যালি কি আমরা আজকে চেষ্টা করেছি যে এনারাও তোমাদের সামনে উপস্থিত হয়ে থাকতো, যেহেতু হঠাৎ করে এটা ডিসাইড হয়েছে এবং এই এনাদের বাড়ি অনেক দূর আমাদের এই কলকাতার থেকে, তার জন্য আসতে পারেনি। তারা তোমাদের জন্য এইরকমভাবে ভিডিও পাঠিয়ে দিয়েছে, এই ছোটো ছোটো ভিডিও শুনে নাও স্যার তোমাদের কি বলছেন।
হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি রাহুল চক্রবর্তী চলে এসেছি তোমাদের সায়েন্স ক্লাস নিয়ে। এজি এডুকেশনে আমি সায়েন্সের ফাউন্ডেশন কোর্স করাচ্ছি। এখন সায়েন্সের ফাউন্ডেশন কোর্স অন্যান্য কোর্সের থেকে আলাদা কোনখানে না, এখানে আমি তোমাদেরকে সায়েন্সের তিনটে টপিকই কিন্তু কমপ্লিট করব, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। প্রতিটা টপিক প্রথমে আগে চ্যাপ্টার ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার হবে। যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছো তাদেরও কোনো চিন্তার কারণ নেই, একদম বেসিক থেকে শুরু করে আমরা অ্যাডভান্স লেভেলে পৌঁছবো। যেমন ধরো ফিজিক্সের আমরা প্রথমে ইউনিট মেজারমেন্ট চ্যাপ্টার করব, তারপরে আমরা মেকানিক্সে যাব, তারপরে ওয়ার্ক পাওয়ার এনার্জি করব, ঠিক আস্তে আস্তে করে আমরা পরের দিকে লাইট, সাউন্ড, ইলেকট্রিসিটি এরকম করে পুরো ফিজিক্সের টপিক কমপ্লিট হবে। কেমিস্ট্রিরও আমাদের পুরো কমপ্লিট হবে, অর্থাৎ সলিউশন যেমন থাকবে, অ্যাসিড বা সল্ট থাকবে, পিরিয়ডিক টেবিল থাকবে, আয়নীয় বা তোমার হচ্ছে বিভিন্ন রকম বন্ডিং যেগুলো আছে সেগুলো থাকবে, অর্গানিক কেমিস্ট্রি থাকবে, কার্বন কেমিস্ট্রি থাকবে, সমস্ত কিছুই কিন্তু তোমাদের এখানে কাভার হচ্ছে। বায়োলজিটা যদি আমি দেখি, আমি বায়োলজির জুলজি, ফিজিওলজি এবং বোটানি তিনটে পার্টই কিন্তু কমপ্লিট হবে। অর্থাৎ তোমাদের হিউম্যান ফিজিওলজির পার্ট থেকে যা কোশ্চেন আসে, অ্যানিমেল কিংডম, প্ল্যান্ট কিংডম, সমস্তগুলো কিন্তু তোমরা মিসলেনিয়াসে দেখেছো, অনেকগুলো কোশ্চেনই এসছে এবারে বায়োলজি থেকে। তো বায়োলজিরও হোল টপিক কিন্তু এক্ষেত্রে আমরা কমপ্লিট। জয়েন করো সায়েন্সের পুরো টপিক এবং চ্যাপ্টার হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আরেকটা বৈশিষ্ট্য তোমাদের বলে রাখি যে হয়ে গেলেই আমরা চ্যাপ্টারের প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে তার পনেরো থেকে কুড়িটা বা পঁচিশটা যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে বা যেগুলো আপকামিং এক্সাম মিসলেন তোমার ক্লার্কশিপ বা রেল আসতে পারে, এরকম কিন্তু আমরা কোশ্চেনের সেট তোমাদেরকে করিয়ে দেবো। পুরো ওভারঅল হয়ে গেলে আমরা শেষে কিছু ক্লাস রাখবো যেখানে পুরো সায়েন্সের মিসলেনিয়াস টপিকস নিয়ে আলোচনা হবে। তাই আর দেরি নয়, জয়েন করো এজি এডুকেশন। Thank you.
তো তোমরা শুন তোমরা শুনতে পেলে স্যার তোমাদেরকে কি বললেন।
Hello dear students.
তো আমরা একটাই কথা, খুব বাস্তব কথা বারবারে বলি যে নাথিং is permanent. না আমি, না গৌরব স্যার, না অমিত স্যার, না না রাহুল স্যার, স্টুডেন্টই সব। বারবার একটাই কথা বলি, স্টুডেন্টের জায়গা থেকে স্টুডেন্টই সব। তো আমরা চেষ্টা করছি এই জন্য তোমাদেরকে এই যা ফিডব্যাক আগের ব্যাচ থেকে যা ফিডব্যাক পেয়েছিলাম সেই অ্যাকর্ডিং নতুন ব্যাচের জন্য তোমাদের কিন্তু এই এই টিচারে আমরা কিন্তু নিয়ে এসেছি এবং এনারা সবাই কিন্তু তোমাদের একদম একদম ফাউন্ডেশন ব্যাচ যেমন হয় তেমনভাবে কিন্তু ক্লাস করাবেন। তো আমরা নেক্সট নেক্সট আমাদের এডুকেটার, আমাদের এই ব্যাচের নেক্সট এডুকেটার তোমাদের এইমাত্র এখানে এসেছিলেন। তো আমি অমিত স্যারকে আসতে বলবো, যদি স্যার দুটো কথা তোমাদের জন্য বলেন।
স্টুডেন্টস, আশা করি আমার সম্বন্ধে আর কিছু আলাদা করে বলার নেই, তোমরা ক্লাস অলরেডি পেয়েছো এবং জানো, এবং তার পাশাপাশি তোমাদের স্যারের চ্যানেলেও আমার ক্লাস অলরেডি তোমাদের চলেছে। তোমরা সেটা সত্যিই দেখেছো যে ক্লাস কীরকমভাবে হয়, জিকেসিএ ক্লাস কীভাবে হবে, এবং তার এবার তোমরা যে প্র্যাকটিস ব্যাচ এতদিন তোমরা করছিলে সেই ক্লাস তো অবশ্যই চলছে। তার পাশাপাশি আমরা এই যে সংকল্প নামে যে ফাউন্ডেশন ব্যাচ, সেখানে জিকেসি এর উপরে কীভাবে আমরা জিনিসটাকে তৈরি করব, প্রত্যেকটা এক্সামসের জন্য কীভাবে তৈরি করব, তার কী কী প্যাটার্ন এমসিকিউ কোশ্চেন্স করতে পারে, সেই সব বিষয়ে আমরা কিন্তু ডিটেলে আমরা আলোচনা করব। তো আশা করি বেশি আর কথা বাড়িয়ে লাভ নেই, তোমরা প্রত্যেকে এক এক করে জয়েন করো। এবং আমরা তোমরা যে প্রত্যেকে যে রিকোয়েস্টটা করেছো আমরা দেখলাম প্রত্যেকের কমেন্ট, তো আমরা চাইবো প্রত্যেক স্যারেরা মিলে সেরকম কোনো ক্লাস যদি কোনো একটা লাইভ করে দেওয়া যেতে পারে, যাতে তোমরা প্রত্যেকে দেখে এই ব্যাচে তোমরা আরও ভালো লোকজন অ্যাডমিশন নিতে পারো, সেটা আমরাও চাইবো অবশ্যই। তো আর দেরি করো না, প্রত্যেকে তোমরা জয়েন করো একদম, আর একদম দেরি চাই না, জয়েন করে নাও, ঠিক আছে? চলো না, গৌরব স্যার কিছু বলছেন।
তো বাচ্চারা, বিষয়টা হচ্ছে সবাই সব কিছু বলে দিল, এবার পড়ে থাকলাম আমি আর Abhishek Sir. তো আমি আর নিজের সম্বন্ধে বলছি না, আমি অভিষেক স্যারের এতদিন ধরে পড়ানো দেখছি, আর আমরা দুজনে একসঙ্গে পনেরো বছর ধরে একসঙ্গে কাজও করছি। তো এইটুকু ভরসা তো তোমাদের আমাদের ওপর আছে যে আমাদের কাছ থেকে তোমরা যেটা শিখবে পরীক্ষা হলে সেটাতে তোমাদের অনেক উপকার হয়, সেখানে তোমরা টাইম ম্যানেজমেন্ট পাও।
না, সেই জায়গাতেই কোশ্চেন আসে, বারবারই স্টুডেন্টরা বলে।
হ্যাঁ, সেই জায়গাটাই কোশ্চেন আসে, সেই কোশ্চেন সেই জায়গাটাই কোশ্চেন আসে, সেই সেই ধরনের প্রশ্ন আসে, কোশ্চেন তো কমন পড়ে যায়, এবং তাছাড়া তোমাদের অবভিয়াসলি টাইমিং ম্যানেজমেন্ট সব কিছু। তো দেখো ওই যারা তোমরা এখানে আছো অবশ্যই হয়তো মানে পুরোপুরি সবাই অভিষেক স্যারকে চেনো, আমাকে চেনো, তো আমাদের নিয়ে আর বেশি বলছি না। ব্যাচটা তোমাদের জন্য হান্ড্রেড পারসেন্ট আমরা মন থেকে একটা সাজিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। এরকম না হলে হয় না যে একটা একটা ব্যাচে এত সুন্দর করে সবাই এসে ক্লাস করছে, এটা হয় না। দুজন তিনজন দিয়ে চারজন দিয়ে ছোটো ব্যাচ হয়ে যায়, কিন্তু আমরা তাতেও কিন্তু চেষ্টা করেছি সবাইকে গুছিয়ে মন দিয়ে একটা ব্যাচ সাজানোর। তো সেই বিষয়ে তোমাদের সাপোর্ট কিন্তু আমরা অবশ্যই চাইবো।
তো চলো নেক্সট, দেখো ব্যাচে কি হবে বুঝে গেছো। এবার একটা প্রশ্ন স্টুডেন্টদের মধ্যে আসবে যে স্যার ডিউরেশন কত হবে, কোর্স ডিউরেশন, এবং তার ফি কত থাকবে, আমরা কিভাবে ফি পে করবো স্যার এই ব্যাচ নেওয়ার জন্য। আমরা চলে আসি পরের স্লাইডে। দাঁড়াও সুন্দর করে দেখো, স্লাইড ছাড়া কিছু এই দেখো বেসিক্যালি এগুলো এখন বলার বিষয় নেই। সুন্দর একটা কথা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সেটা লেখা রয়েছে। আমরা এগিয়ে যাই একদম চলো চলো। আচ্ছা, প্রথমত এই ব্যাচটা এজি এডুকেশনে আসছে, নাম তোমরা সকলেই জানো। দুটো ভাবে তোমরা এখানে ক্লাস করতে পারবে। এক, প্লে স্টোর থেকে এজি এডুকেশনের অ্যাপ তোমরা যাদের কাছে নেই, নতুন যারা পাবে ক্লাস এই দেখবে, এটা এজি এডুকেশন প্লে স্টোরে অ্যাপ পেয়ে যাবে। জাস্ট টাইপ করবে, লেখা আছে এজি এডুকেশন, এরকমই লোগো থাকবে। এছাড়া কিছু তুমি যদি বুঝতে সমস্যা হয়, কোনো প্রশ্ন তোমার থাকে, তবে তুমি নির্দ্বিধায় A G education live at the rate Gmail dot com, আমি রিপিট করছি, A G education live at the rate Gmail dot com, তুমি এখানে মেল করবে, চব্বিশ ঘন্টার মধ্যে মেলের উত্তর পাবে। এবার চলে আসি পাশাপাশি তুমি দেখো অ্যাপটা কিরকম দেখতে। বেসিক্যালি এই হচ্ছে আমাদের, তুমি সার্চ করার পর দেখবে এরকম এজি এডুকেশন তোমায় দেখাবে, দেন তুমি ইনস্টল করবে এবং তোমার ফোনে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পর নেক্সট তোমরা এখানে ওপেন করবে। ওপেন করার পর এখানে নতুন স্টুডেন্ট হলে রেজিস্টার করবে, আর যারা পুরনো স্টুডেন্ট তারা লগ ইন করবে। তোমরা এন্টার তোমার নাম, ফোন নম্বর, ইমেল আইডি যা চাবে তুমি দিয়ে দেবে এখানে। এবং এখানে যাওয়ার পর তুমি দেখবে এখানে অল কোর্স বলে একটা অপশন আছে, অল কোর্স। এই অল কোর্সে তুমি যদি ক্লিক করবে তো আজকের ব্যানারটা তোমরা দেখতে পারবে এজি এডুকেশনের এই ফাউন্ডেশনের ব্যাচ টু পয়েন্ট জিরো, এবং তোমরা এই ব্যানারটা এইখানেও ডিসপ্লে হচ্ছে দেখবে, তোমরা এখানে ক্লিক করেও কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। কোর্স ফি কত?
কোর্স ফি কত, এই যে প্রশ্নটা, তাতে দেখো তোমরা তোমরা জানো যে এখানে কি কি সাবজেক্ট কভার হবে, ম্যাথ, ইংলিশ, রিজনিং এবং জেনারেল স্টাডিজ, জিএস। জিএস এর মধ্যে তোমরা দেখতে পেয়েছো শুধু একজন সবটা পড়িয়ে দেবে তা নয়, এখানেও কিন্তু অনেক টিচার আমরা টিম হয়ে কাজ করবে এখানে।
টিম হয়ে কাজ করবে,
এবার বিষয়টা হচ্ছে এখানে কি মোডে পড়ানো হবে, অবভিয়াসলি অনলাইন মোডে পড়ানো হবে। এখানে কিন্তু বাইলিঙ্গুয়াল কোশ্চেন থাকবে, মানে বাংলা এবং ইংলিশ বাইলিঙ্গুয়াল কোশ্চেন থাকবে। এখানে ইম্পর্টেন্ট জিনিস সেটা আরও আছে বলার, সেটা কিন্তু হচ্ছে তোমরা কোর্স যেটা তুমি তোমাদেরকে যে ক্লাসে যেটা পড়ানো হবে সেটা তোমরা কিন্তু পিডিএফটাকে ডাউনলোড করে তোমরা কিন্তু ওটাকে চাইলে প্রিন্ট করতে পারো, ঠিক আছে?
চাইলে প্রিন্ট করতে পারো
তো ওটা তোমরা যদি চাও ওটাকে মোবাইলে ডাউনলোড করে নিতে পারবে এবং তোমরা কিন্তু সেটাকে তোমরা কিন্তু প্রিন্ট করে জেরক্সও করতে পারবে, ঠিক আছে? তো এবার হচ্ছে এছাড়া তোমাদের কিন্তু যে ক্লাসগুলো থাকছে, বলার বাহুল্য যে এগুলো রেকর্ড থাকবে, অবভিয়াসলি লাইভ যখন তোমরা অনলাইন ক্লাস করো তার রেকর্ড থেকে যায়। এবার রেকর্ড কতদিন থাকবে সেটা বলে দিন স্যার, রেকর্ড কতদিন থাকবে?
না। প্রথমত তোমাদের এই কোর্সটা আমরা একশো দিনের জন্য নিয়ে আসছি, hundred days regular class, hundred days regular class, hundred days regular class বলতে সপ্তাহে ছ দিন তোমাদের ক্লাস থাকবে।
হ্যাঁ, একশো।
তোমরা শিডিউল এখন পাবে না, তোমরা তেইশ তারিখ থেকে ব্যাচ শুরু হচ্ছে, তার আগে তোমরা টোটাল শিডিউল পেয়ে যাবে। ছ দিন করে সপ্তাহে ক্লাস, সানডে করে এক্সাম, একদম এটা শুরু হবে হান্ড্রেড ডেজ, হান্ড্রেড।
হান্ড্রেড ডেজ তোমাদের কোর্স, এবার total course six days per week, ছ দিন সপ্তাহে লাইভ ক্লাস এবং একদিন করে পরীক্ষা। চলে আসি, কিন্তু পরীক্ষাটা এক মাস পরে শুরু হবে, সে অনুযায়ী আমরা একশো দিনের পরেও এক মাস অবধি স্টে করবো পরীক্ষার জন্য। তো যারা কোর্স নিয়ে নেবে, প্রাইস কত, কোর্সের প্রাইস কত? বেসিক্যালি এই যে তুমি নিজের তোমরা বুঝতে পারছো যেখানে যে টিম হয়ে কাজ করছে অ্যাকচুয়ালি কতজন টিচার থাকতে পারে, তাদের রেমুনারেশন কত হওয়া উচিত। তো কোর্স ফি সেই অনুযায়ী এর থেকে অনেক ঢের বেশি হওয়া উচিত। তোমরা কোনো অফলাইন ইনস্টিটিউটে গিয়ে দেখবে এর থেকে ঢের বেশি হওয়া উচিত। কিন্তু তোমাদের তোমরা জানো ব্যাচ লঞ্চিংয়ে আমরা তোমাদের একটা অফার দিই। কেন অফার দিই? তুই বাদিক থেকে দুই সরিয়ে দাও, একদম স্ট্রেট বাদিক থেকে দুই তোমরা সরিয়ে দাও, মানে তোমাদের এই লঞ্চিং এর জন্য তোমরা এই এইটাই পেয়ে যাবে।
লাগছে না নশো নিরানব্বই। ইয়েস, তোমাদের দিতে হবে নশো নিরানব্বই। তবে এবার বলে দিই, এই নশো নিরানব্বই আমরা একদম লিমিটেড স্টুডেন্টদের জন্য রেখেছি, লিমিটেড স্টুডেন্ট এবং লিমিটেড টাইমের জন্য রেখেছি। এটা আমরা খুব সিরিয়াসলি বলছি, আমাদের পক্ষে সত্যিই সম্ভব ছিল না নাইন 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 হবে। দু একটা মাছের দুটো চোখ থাকে তো, এই দুটো জিনিস হচ্ছে এই মুহূর্তে এই ব্যাচটার চোখ বলতে পারো, জিডি এবং এনটিপিসি।
তোমাদের যদি এরপরেও কোনো প্রশ্ন থেকে থাকে, যদি এরপরেও কোনো প্রশ্ন থেকে থাকে, তোমাদের যেরকম আমি বললাম ওই স্লাইডটা একবার নিয়ে আসি, তোমাদের এরপরেও কোনো প্রশ্ন থাকে তোমরা তোমরা এখানে নির্দ্বিধায় এখানে মেল করে দেবে। তোমরা যদি এরপরে কোনো প্রশ্ন তোমাদের থাকে নির্দ্বিধায় এখানে মেল করে দেবে A G education live at the rate Gmail dot com, বা তোমরা অ্যাপে গিয়ে অ্যাপের মধ্যে গিয়ে দেখবে একদম ডান দিকে নিচে, তোমরা দেখিয়ে দিই একবার, একবার তোমরা দেখিয়ে দিও, এক এই অ্যাপে তোমরা ঢোকার পর এখানে হবে না, অ্যাপে আসার পর দেখবে একদম নিচে home, my zone, download, live এবং হেল্প। হেল্প বলে একটা অপশন আছে অ্যাপে, যখন তুমি অ্যাপ ইনস্টল করবে ওই হেল্পে কি তুমি যদি কিছু লেখো যে স্যার এই বিষয়টা আমি বুঝতে পারছি না, স্যার অমুক বিষয়টা, তোমরা উত্তর কিন্তু আমি বা গৌরব স্যার কেউ না কেউ তোমাদের দিয়ে দেবে, অ্যাডমিন বলে থাকবে, উত্তর তোমরা পেয়ে যাবে। হেল্পে গিয়ে লিখবে। তো তোমাদের অনেকগুলো অপশন আছে, যদি আমার নাম্বার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, যদি গৌরব স্যারের নাম্বার থাকে গৌরব স্যারকে হোয়াটসঅ্যাপ করবে, ইমেল আইডি তোমরা দিয়ে দিয়েছি তোমাদের, প্লাস এই হেল্পে গিয়ে লিখলেও কিন্তু আমরা জেনে যাবো। তো এই অফার থাকলো, এবং এই আর বেশি এই ভিডিও বাড়িয়ে লাভ নেই। এই চেষ্টা করবো এই যে ফাউন্ডেশন ব্যাচ, আমরা চেষ্টা করবো এই যে এই যে তোমাদের জন্য ফাউন্ডেশন ব্যাচ নিয়ে এসেছি, এটা আপকামিং সমস্ত পরীক্ষাই যেন তোমাদের জন্য কভার করে যায়। ফার্স্ট লাইটটা নিয়ে আসি নাকি? ফার্স্ট লাইটটাই নিয়ে আসি, ফার্স্ট লাইটটা নিয়ে আসি একদম। তো এই যে তোমাদের জন্য যে টিম যে টিম আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা ক্লাস করো, ক্লাস করলে তোমরা বুঝতে পারবে যে টিম আমরা নিয়ে আসার চেষ্টা করেছি তোমাদের যেন আলটিমেট লাইফে যেন তোমরা সাকসেস পাও, এটাও আমাদের উদ্দেশ্য। তো আজকে এতই থাকলো, thank you, thank you, thank you.
Thank you প্রত্যেকে, thank you.
Thank you সবাইকে, তোমাদের সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই আমি বারবার বলছি, প্রশ্ন থাকলে তার উত্তর থাকবে আমাদের কাছে, তোমরা আমাদের প্রশ্ন করতে পারো। যদি এখনও করো তাহলে ঠিক আছে, না হলে আমাদের তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ বা তোমরা আমাদের মেল করতে কিন্তু ভুলো না, ঠিক আছে?
ক্লাস হবে এজি এডুকেশন অ্যাপ, এই যে লোগো দেখতে পাচ্ছ, AG education app এবং স্টার্ট ফ্রম সব লিখে দেওয়া আছে। ক্লাস শুরু হবে তেইশে সেপ্টেম্বর থেকে, তোমরা বাইশে সেপ্টেম্বর রাত্রিবেলা টোটাল শিডিউল পেয়ে যাবে আশা রাখছি। Thank you সবাইকে।
তো বাচ্চারা, আশা করছি চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের তোমাদের লোক প্রসেসে তোমরা চলে আসবে, ঠিক আছে?
পজিটিভ ফিডব্যাক।
ঠিক আছে, তো বাচ্চারা thank you সবাইকে।
Thank you, thank you সবাইকে, thank you একদম।
আমরা আজকে তাহলে এই সংকল্প নিই যে আমরা প্রিপারেশন নেব এবং আমাদের লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো।
অবশ্যই যাবো, ঠিক, চলো।
Thank you, thank you, thank you. Stop করে দাও। আচ্ছা, thank you.